Hi everyone, আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছেন যে বুকের ফ্যাট বা চেস্ট ফ্যাট কিভাবে কমানো যায়। তো বুকের মেদ বা বুকের চর্বি কমানোর জন্য বিশেষ কিছু ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, হাত straight down. Now first exercise, alternate hand straight up and down. Okay, exercise, both hand straight up and down. যতটা পারা যায় তোলার চেষ্টা করবেন, আবার down. Okay, now change. Now finger lock করবেন, করে ডাউন। দেন সেখান থেকে হাতটা যতটা পারা যায় পেছনে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আবার ডাউন। আবার ধীরে ধীরে পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন অ্যান্ড ডাউন। ধীরে ধীরে শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে down. Okay, now change. Okay, now হাত দুটোকে শোল্ডারের উপরে রাখবেন, দেন সেখান থেকে শোল্ডারকে রোটেশন করার চেষ্টা করবেন clockwise and anti clockwise, opposite side. Okay, now next হাতকে স্ট্রেট রেখে রোটেশন করার চেষ্টা করবেন clockwise and anti clockwise, opposite side. Okay, now হাত দুটো আবার শোল্ডারের উপরে, কাঁধের উপরে, দেন সেখান থেকে শ্বাস নিয়ে পেছনে নিয়ে যাবেন হাত দুটোকে, আবার শ্বাস ছেড়ে সামনে, ধীরে ধীরে সামনের দিকে এলবো লাগানোর চেষ্টা করবেন, আবার ধীরে ধীরে পেছনের দিকে নিয়ে যাবেন হাতটাকে।
Okay, now change. হাত দুটো স্ট্রেট রেখে সেখান থেকে হাতকে পেছনে নিয়ে যাবেন, আবার সামনে। এই ধীরে ধীরে করার চেষ্টা করবেন, স্লো করতে পারেন, আবার ফাস্ট করতে পারেন। ওকে, নাও চেঞ্জ। ওকে, আবার হাত দুটো স্ট্রেট, সেখান থেকে হাতকে ক্রস করার চেষ্টা করবেন, যতটা পারা যায় পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আবার cross, hand cross. Okay, now change. Okay, হাতটাকে এই মতো রাখবেন, এই মতো। দেন এখান থেকে হাতটাকে যতটা পারা যায় পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আবার সামনে, এই ধীরে ধীরে পেছনে, আবার সামনে। Okay, now next finger lock, মাথা পেছনে হাত, এই মতো ফিঙ্গার লক করে মাথা মাথার পেছনে হাত, দেন সেখান থেকে শ্বাস নিয়ে পেছনে, শ্বাস ছেড়ে সামনে, এই। Okay, now next. ওকে, পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ। নাও এখান থেকে side wise both hand up, finger lock, finger lock করে আপ স্ট্রেচিং, যতটা পারা যায় টাইট করে স্ট্রেচিং করার চেষ্টা করবেন, and down. Okay, now next কিভাবে উপর হয়ে শুয়ে পড়বেন, শুয়ে পড়ে হাত দুটোকে শোল্ডারের পাশে, পা দুটো জয়েন্ট, হেড ডাউন। দেন এখান থেকে ইনহেল করে যতটা পারা যায় আপার বডিকে আপ করার চেষ্টা করবেন, এন্ড ডাউন। শ্বাস নিয়ে ধীরে ধীরে আপ এন্ড ডাউন।
এবং লাস্ট বারের মতো হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, এই সমস্ত বিশেষ এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার সকাল সন্ধ্যা করতে পারবেন। এইসব এক্সারসাইজের মাধ্যমে আপনার চেস্ট চেস্টের উপর প্রেসার পড়বে, চেস্ট টাইট হবে, চেস্টে যত প্রকারের মেদ চর্বি আছে সেগুলো ধীরে ধীরে অটোমেটিক গলতে শুরু করবে। এইসব এক্সারসাইজ খুব ইফেক্টিভ আপনার চেস্ট ফ্যাট কমানোর জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু আরো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। আপনাদের প্রত্যেকটি প্রবলেমের সলিউশন বের করার চেষ্টা করব এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আমি চাই আপনাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে, যার ফলে সহজেই আমরা কমিউনিকেট করে বিভিন্ন ধরনের ফিজিক্যাল প্রবলেমগুলোকে সলভ করতে পারি। আমার সঙ্গে যুক্ত থাকুন এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখুন। Thank you.